প্লাটিনা আপনার চট্টগ্রাম নম্বর করা আছে, 19 সিরিয়াল চট্টগ্রাম নম্বর করা। আপনার পাঁচ পার্টি গাড়ি, আমি এটার প্রাইস চেয়েছিলাম 70,000 টাকা। যদি ফয়সাল ভাই আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে 2,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 67,500 টাকা। বাজাজ বক্সার টমেটো নম্বর করা আছে, ঢাকা মেট্রো নম্বর করা, এটা ঢাকার যে কেউ চাইলে নিতে পারবে। প্রাইস রেখেছিলাম 24,000।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে চলে আসলাম হচ্ছে second hand বাইকের আর একটা নতুন ভিডিও নিয়ে। স্যার এখানে দেখেন প্রচুর কালেকশন, সবগুলো হচ্ছে প্লাটিনার মানে বাজার বলতে পারেন। আর এগুলা আর এই শোরুমে শুধুমাত্র প্লাটিনা বাইকগুলো পাওয়া যায়, প্লাটিনা, ডিসকভার, হিরো, মানে মোটামুটি সব ধরনের second hand বাইক এই শোরুমে পাওয়া যায়। তো এগুলো দেখেন প্লাটিনা, এগুলোর মধ্যে আর কিছু অনটেস আছে, কিছু নাম্বার করা আছে। তো যারা আসলে একদম কম দামে, যে পানির দামে second hand বাইকগুলো কিনতে চান তাদের এই শোরুমে চলে আসতে পারেন। সো এখানে দেখেন প্রচুর কালেকশন, এখানে বেশিরভাগ এই শোরুমে প্লাটিনা বাইকগুলো পাওয়া যায়। এখান থেকে দেখেন সবগুলো হচ্ছে প্লাটিনা বাইক, জাস্ট দুই একটা বাইক যেগুলো আপনার ডিসকভার পাবেন, হিরো পাবেন, প্রায় মোটামুটি সব ধরনের second hand বাইক এই শোরুমে পাওয়া যায়। সো আজকে যে শোপটাতে রয়েছে তাদের শোপের নাম হচ্ছে সাইফুল মোটরস। এখানে দেখেন, আর এখানে তাদের সাইফুল মোটরস, আর এখানে নাম্বার আছে, ফ্রেশ গাড়ি। আর এই বাইকগুলো আসলে একটু আগে মানে এগুলো ওয়াশ করে দেখেন, পানি দেখেন, মানে একটু আগে বাইকগুলো আসলে ওয়াশ করা হয়েছে। সো যারা আসলে একদম অল্প দামে fresh condition second hand bike কিনতে চান তাদের এই শোরুমে চলে আসতে পারেন। সো আর এই শোরুমটা হচ্ছে আপনারা চট্টগ্রামে কাজিরহাটে, এখানে মেন রুট মানে সোমোহরি মোড়, এই মোড়ের একটা দোকান পাবেন। এটা হচ্ছে আপনার সোমোহরি মোড়, এই মোড়ের এই একটা দোকান পাবেন যেটা সাইফুল মোটরস। আর এখানে দেখেন, এখান থেকে শুরু করে সবগুলো হচ্ছে second hand বাইক, একদম ফ্রেশ কন্ডিশন। তো আপনারা অনেকদিন ধরে বলতেছেন যে সাইফুল মোটরস একটা ভিডিও করার জন্য, আসলে তাদের এই বাইকগুলো সবসময় থাকে না, সেল হয়ে যায়। আর এখানে দেখেন এটা হচ্ছে হিরো বাইক, একদম কম দাম বাইকগুলো পাবেন হিরো, এখানে হিরো ব্র্যান্ডিং করা আছে। তো এটা প্লাটিনা, আর এখানে RTR Apache বাইকগুলো পাবেন। তো মোটামুটি সব ধরনের প্রিমিয়াম সেগমেন্টের second hand বাইক এই শোরুমে আপনারা পেয়ে যাবেন। তো তাদের এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই শপের অনার হচ্ছে আপনার শাহ আলম ভাই, আপনারা যখন দোকান আসবেন শাহ আলম ভাইকে পাবেন। সো আজকে আমরা শাহ আলম ভাইয়ের কাছ থেকে দেখব তাদের কাছে যে বাইকগুলো রয়েছে বা কোন বাইকে কেমন প্রাইস।
আসসালামু আলাইকুম শালম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, আজকে কি কি কালেকশনগুলো আছে?
আজকে কালেকশন হচ্ছে আপনার ডিসকভার আছে, আপনার আরটিআর, আপনার প্লাটিনাম, হিরো, এগুলো আর কি।
আচ্ছা, সো আর এটা হচ্ছে মূলত একটা প্লাটিনের বাজার বলতে পারেন। এখানে আপনারা অনটেসের মধ্যে নাম্বার করা আপনারা সব ধরনের প্লাটিন বাইকগুলো পাবেন। তো মাঝে মধ্যে কিন্তু আপনার যে আরটিআর বাইকগুলো আসবে, হিরো বাইকগুলো পাবেন। তো আজকে দু একটা বাইকগুলো পাবেন যে বিভিন্ন রকম বাইকগুলো। সো সবগুলো বাইক একবারে ফ্রেশ কন্ডিশন, মানে সবগুলো ওয়াশ করা হয়েছে। আর এখানে যে বাইরে যে বাইকগুলো আছে মানে এগুলো ওয়াশ করা হয় না, এগুলো জাস্ট আপনার প্রাইসটুকু বলে দেবো লাস্টে। সো আচ্ছা, এর পাশে আমরা কোনটা দেখবো?
এখন দেখেন ডিসকভার আপনার 120 মডেল, এটা আপনার অনটেস, হ্যাঁ অনটেস গাড়ি।
আচ্ছা, ডিসকভার।
এটা আপনার খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, মানে গাড়িতে স্পট নেই।
আচ্ছা
এটা আপনার ইউজ হয়েছে আপনার 17,000 ইউজ হয়েছে।
আচ্ছা,
এটার আমি প্রাইস রেখেছিলাম যে 88,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 87,000 টাকা।
মাত্র 87,000।
বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করতে পারবে
আচ্ছা, এটা আপনার 110 সিসি অনটেস আছে, আপনি স্যার যে কোনো জায়গায় নাম্বারটা করাতে পারবেন।
অনটেস।
প্রাইস থাকবে 87,000। দেখেন ওয়াশ করা হয়েছে, এখনো ফানি দেখেন, ভিডিওতে কেমন আছে জানি না, এখন ফানি দেখা যায়, তবে এটা ওয়াশ করা হয়েছে আমার সামনে। এটা প্রাইস থাকবে 87,000, অনটেস আছে। আচ্ছা, এগুলো বাইকগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা দেখেন প্লাটিনার মধ্যে।
এটা প্লাটিনা সিবিএস আপনার অনটেস, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
আচ্ছা
এটা আমি প্রাইস চেয়েছিলাম যে 60,000 টাকা, যদি আপনার ভিডিও ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 58,000 টাকা প্রাইস থাকবে, একেবারে রিজনেবল প্রাইস, 58,000 টাকা বাইকটা প্রাইস পড়বে। সো বাইকটা মোটামুটি ফ্রেশ আছে এখানে দেখেন, আর এটা রেড কালার, এখানে একদম ফ্রেশ আছে। প্রাইস থাকবে 58,000 টাকা।
এটা হচ্ছে প্লাটিনা আপনার চট্টগ্রাম নম্বর করা আছে, 19 সিরিয়াল চট্টগ্রাম নম্বর করা।
আচ্ছা
এটা আপনার পাঁচ পার্টি গাড়ি। আমি এটার প্রাইস চেয়েছিলাম 70,000 টাকা, যদি ফয়সাল ভাই আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে 2,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 67,500 টাকা।
আচ্ছা, 2,500 টাকা। আচ্ছা, 100 সিসি 67,500 টাকা এটা প্রাইস পড়বে 100 সিসি। তো গাড়িগুলো আসলে ফ্রেশ আছে, আপনারা যারা দোকান আসবেন একটু যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর যারা আসলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, স্ক্রিন বাই নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন, তাহলে জানতে পারবেন যে কোন বাইকে কেমন প্রাইস। না
আপনার প্লাটিনা ব্ল্যাক কালারের মধ্যে এটা আপনার পাঁচ পার্টি চট্টগ্রাম নম্বর করা আছে।
আচ্ছা
এটা রানিং হচ্ছে মাত্র 9,784 কিলো। একটু জুম করে দেখেন মিটারটা, 9,784 কিলো রানিং হয়েছে।
আচ্ছা, এটা তো আচ্ছা
এটার আমি প্রাইস চেয়েছিলাম যে 76,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 74,000 টাকা।
আচ্ছা, মাত্র 74,000 টাকা
আমি মাত্র 74,000 টাকা দিয়ে দিয়ে দিব প্লাটিনা সিবিএস চট্টগ্রাম নম্বর করা।
সিবিএস। আচ্ছা আচ্ছা, এটা সিবিএস বাইক, এটা 100 সিসি প্লাটিনগুলো, এগুলো আপনার মানে কালার পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, এটা আপনার রেড কালার পাবেন। সো এক এক বাইক এক এক রকম প্রাইস থাকবে আর কি। তো এই বাইকে হচ্ছে সিবিএস, মানে আপনার অটোমেটিক নাম্বার করা আছে, সিবিএস বাইক 100 সিসি। তো এটা আপনার একেবারে মানে রানিংটা কম হয়েছে আর কি। আর এটা বাইক প্রাইসটা একবার বলে দেন, প্রাইসটা কত রাখবেন?
আমি 76,000 টাকা চেয়েছিলাম, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে তাহলে মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 74,000 টাকা।
আচ্ছা, মাত্র 74,000 টাকা বাইকের প্রাইস পড়বে। তবে প্রাইস থাকবে তো আস্কিং প্রাইস থাকবে। তো যারা দোকান আসবেন একটু কথা বলতে পারবেন, মানে ডিসকাউন্ট হবে একটু।
এটা হচ্ছে আপনার ডিসকভার 125, আপনার চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, digital plate, smart card, first পার্টির গাড়ি।
আচ্ছা, First party. আচ্ছা
এটা আপনার আমি প্রাইস চেয়েছিলাম যে আপনার 1 লক্ষ টাকা, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 97,000 টাকা।
আচ্ছা, মাত্র 97।
মাত্র 97,000 টাকা দিয়ে আমি দিয়ে দিব ডিসকভার 125 CBS Chittagong metro নম্বর করা।
আচ্ছা, সো এটা আপনার 125 সিসি অটোমেটিক নাম্বার করা আছে। তো প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই বাইকগুলো পাবেন। তো অটোমেটিক নাম্বার করা আছে এই 125, এটা আপনার কালার হয় ডিসকভারের মধ্যে। যারা এই ধরনের বাইকগুলো চান যে একদম ফ্রেশ গাড়ি, তাদের শোরুমে চলে আসতে পারেন। তো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস আর কি। আচ্ছা ভাই, এটা রানিং কেমন আছে এটার ডিসকভার এটার?
এটার মোটামুটি রানিং হয়েছে যে আপনার এটা 22,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, এই বাইকের মধ্যে রানিং হচ্ছে 22,000 কিলো। তো প্রাইস একেবারে রিজনেবল, 125 অটোমেটিক নাম্বার করা আছে। আর প্রাইসটা কত রাখবেন?
এটা আমি চেয়েছিলাম যে 1 লক্ষ টাকা, যদি আপনার ব্লগ দেখে যদি কেউ আসে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 97,000 টাকা দিয়ে আমি দিমু সাইফুল মোটরস থেকে CBS 125 first party Chittagong metro number করা।
আচ্ছা, ফার্স্ট পার্টি গাড়ি। তো এই ধরনের বাইকও অনেকে চান যে আমাকে কমন করে বলেন যে ফার্স্ট পার্টি বাইকগুলো দেখানোর জন্য। আসলে এগুলো সবসময় পাওয়া যায় না আর কি, এগুলো আসে সেল হয়ে যায়। তো ফার্স্ট পার্টি গাড়ি এটাই পাবেন ডিসকভার মধ্যে, মানে 125 সিসি অটোমেটিক নাম্বার করা আছে। প্রাইস থেকে একবার রিজনেবল প্রাইস, তবে আস্কিং প্রাইস থাকবে। যারা দোকান আসবেন একটু কথা বলতে পারবেন। এখানে RTR 160।
আর TR 160 আপনার ব্লু কালার, এটা খুব একটা চয়েস কালার ইয়াং জেনারেশনের জন্য।
আচ্ছা আচ্ছা
এটা আপনার চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, 15 সিরিয়াল চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে। আপনার এটা আমি প্রাইস চেয়েছিলাম যে 1,10,000, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,08,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, 1,08,000 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এটা রানিং কেমন হয় এটা RTR এটার?
এটা আপনার রানিং হয়েছে 22,000 মতো রানিং হয়েছে।
সো এই বাইকের মধ্যে আমাদের রানিং হয়েছে 22,000 মতো। তো RTR blue colour আর কি, অ্যাপাচি 160। এই বাইকটা প্রচুর চাহিদা, আপনারা অনেকদিন আমরা কমন করছেন এই বাইকের জন্য। আসলে এই বাইকগুলো আসলে second hand বাইক সবসময় শপে থাকে না। যারা আসলে বাইকগুলো প্রয়োজন, স্ক্রিনের নাম্বার থাকবে, শালম ভাই উনি নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো RTR 160 ছোটো নাম্বার করা আছে, 15 সিরিয়াল, মোটামুটি ফ্রেশ আছে। তো প্রাইস থাকবে 1,08,000 টাকা। তো 22,000 মতো রানিং হয়েছে বাইকটা, মোটামুটি ফ্রেশ আছে। এখানে দেখেন, তো মোটামুটি ফ্রেশ আছে। 1,08,000 টাকা প্রাইস পড়বে, কিছু ডিসকাউন্ট হবে, ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। হিরোর মধ্যে একটা বাইক দেখেন, যেটা আপনার রেড কালার, যারা সিঙ্গেল টাইপের বাইক চান এটা নিতে পারেন।
এটা হচ্ছে এটা হচ্ছে মানে আপনার অফিসিয়াল সিস্টেম, যারা বিভিন্ন কোম্পানির এমআর, ওষুধের এমআর, আপনার এসআর, ওদের জন্য খুব মাইলেজ খুব ভালো হিরো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হিরো, এটা মাইলেজ 60 60 ধরেন, 60 ধরেন।
এগুলো মাইলেজ কেমন হয় ভাই? মানে 60-এর মতো থাকে, মানে একদম সিঙ্গেল টাইপের বাইক। যারা আসলে একদম মানে হাজিবাজি বাইকগুলো পছন্দ না, একটু ভারী টাইপের, তো তারা আসলে এই ধরনের সিঙ্গেল টাইপ বাইকগুলো পছন্দ করে। তো আচ্ছা
এটা হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার প্রো, আপনার এটা 14 serial digital plate smart card, 10 বছর ডকুমেন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমি প্রাইস রেখেছিলাম আপনার 63,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, এটা মাত্র 61,000 টাকা, 10 বছর ডকুমেন্ট করা ভাই।
আচ্ছা, 61,000 টাকা। আচ্ছা, এই বাইকটা আপনার 10 বছর ডকুমেন্ট করা হিরো স্প্লেন্ডার প্লাস। আচ্ছা, প্রাইসটা কত রাখবেন?
63 চেয়েছিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 61,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই বাইকটার প্রাইস থাকবে 61,000 টাকা, 10 বছর ডকুমেন্ট করা আছে হিরো স্প্লেন্ডার প্লাস। সো মোটামুটি রানিং হয়েছে, সিঙ্গেল টাইপ বাইক, যারা চান নিতে পারেন, একদম মানে ফ্রেশ আছে বাইকটা। আচ্ছা, একটা বাইক দেখলাম প্লাটিনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে
এটা হচ্ছে প্লাটিনা আপনার সেল ছাড়া।
সেলসার। আচ্ছা
হ্যাঁ, এটা আপনার 16 সিরিয়াল ডিজিটাল প্লেট, চট্টগ্রাম নম্বর করা আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 52,000 টাকা।
আচ্ছা, আর ভাই এই যে
এটা 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 49,000 টাকা দিয়ে আমি দিমু সাইফুল মোটরস থেকে প্লাটিনা নম্বর করা আছে, চট্টগ্রাম নম্বর করা গাড়ি।
আচ্ছা নাম্বার করা, আচ্ছা, সো এটা আপনার না নাম্বার করা আছে প্লাটিনা। সো ভাই এগুলো রানিং কেমন হয়েছে? এটা
এটা মোটামুটি রানিং হয় মাত্র 49।
প্রাইস কি 49,000? আচ্ছা, এটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, আস্কিং প্রাইস থাকবে, কিছু কথা বলতে পারবেন, ডিসকাউন্ট হবে। এখানে সবগুলো বাইকের প্রাইস থাকবে না আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আচ্ছা, এই প্লাটিনের মধ্যে আরেকটা বাইক দেখেন, যেটা আপনার এগুলোর মধ্যে একটা ব্ল্যাক হয়, একটা রেড হয়।
এটা হচ্ছে আপনার প্লাটিনা সেলফ ছাড়া, এটা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করতে পারবে।
আচ্ছা, অন টেস্ট আছে।
এটার আমি প্রাইস চেয়েছিলাম যে আপনার 45, 3,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
ফয়সাল ভাই যদি আপনার ব্লগ দেখে যদি কেউ আসে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা দিয়ে আমি দিয়ে দিব সাইফুল মোটরস থেকে অন টেস্ট প্লাটিনা।
আচ্ছা আচ্ছা, এটা আপনার অন টেস্ট আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় নাম্বারটা করতে পারবেন। তো এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা আমরা 45 রেখেছিলাম, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা।
সো এটা প্রাইস থাকে মাত্র 42,000 টাকা। এখানে চাকাটা দেখেন মোটামুটি ফ্রেশ আছে, যেহেতু সেকেন্ড বাইক হালকা একটু স্ক্র্যাচ থাকতে পারে, আপনারা যারা দোকান আসে যাচা বাছাই করবেন। সো এই বাইক একদম রিজনেবল প্রাইস আছে, যারা সো এই ধরনের কম দাম বাইকগুলো চান, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্লাটিনা, তো এসবে মূলত বেশিরভাগ প্লাটিনা বাইকগুলো পাওয়া যায়। তো যারা সব দোকান আসবেন একটু যাচা বাছাই করে বাইকগুলো নিতে পারেন। তো প্রাইস থাকবে, এটা আস্কিং প্রাইস থাকবে। গাড়ি মোটামুটি রানিং আছে, মোটামুটি রানিং হয়েছে আর কি। আচ্ছা
এটা হচ্ছে আপনার চট্টগ্রাম নম্বর করা আছে, আপনার পাঁচ পার্টি, আপনার এটা 18 সিরিয়াল চট্টগ্রাম নম্বর করা আছে।
আচ্ছা আচ্ছা
এটার আমি প্রাইস চেয়েছিলাম 70,000 টাকা।
আচ্ছা
যদি ফয়সাল ভাই আপনার ব্লগ দেখে যদি কেউ আসে, এটা আমি 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
আচ্ছা, মাত্র 68,000। আচ্ছা, প্লাটিনা এই দেখেন ওয়াশ করা হয়েছে, এখানে দেখেন ফানে দেখেন ওয়াশ করা হয়েছে।
এটা রেড কালার গাড়ি, খুব মানে
সো এর রেড কালার গাড়ি, মানে টাঙ্গিটা অনেক সুন্দর, বর্তমানে কিন্তু ফ্রেশ আছে। আচ্ছা, এটা বর্তমানে কি নাম্বার না অন টেস্ট?
এটা নাম্বার করা আছে, চট্টগ্রাম নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে একটা হয় অন টেস্ট হয়, আর এটা আপনার নাম্বার করা আছে, ছোটো মোটো নাম্বার করা আছে। আর প্রাইসটা কত রাখবেন এটার?
এটা আমি চেয়েছিলাম আপনার 70,000 টাকা, যদি আপনার ব্লগ দেখে যদি কেউ আসে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 68,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস থেকে মাত্র 68,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। তবে এটা ফিক্স না, এটা আপনার কিছু কথা বলতে পারবেন। এটা হচ্ছে পাইকারি দোকান, এটা পাইকারি দোকান, প্রাইস আসলে আস্কিং প্রাইস থাকবে, কিছু কথা বলতে পারবেন। আচ্ছা, এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আর এখানে আপনার মাঝে মধ্যে দু একটা বাইক আছে, যেমন সুজুকি জিক্সার, তারপর আরটিএ বাইকগুলো পাওয়া যায়, হিরো বাইকগুলো পাওয়া যায়। তো বেশিরভাগ আপনারা সব সময় যে সব রানিং টাইমে যে প্লাটিনা বাইকগুলো পাবেন। এখানে একটা বাইক দেখেন।
এটা হচ্ছে আপনার হিরো HF deluxe, সেলফ ছাড়া, চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে আপনার 15 সিরিয়াল, চট্টগ্রাম মেট্রো নম্বর করা।
আচ্ছা আচ্ছা
আমি এটার প্রাইস চেয়েছিলাম যে আপনার 52,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 49,000 টাকা ভাই, মাত্র 49,000 টাকা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 49,000।
মাত্র 49। আজ ওয়াশ করা হয় নাই, মাত্র নিচে কিছুক্ষণ পরে ওয়াশ করে দোকানে ঢুকাইবো আর কি।
আচ্ছা, সো এখানে যে ভিতরে বাইকগুলো কিন্তু ওয়াশ করা হয়েছে, এগুলো কিন্তু এখন বর্তমান বৃষ্টি পড়তেছে, তো এখানে এগুলো কিন্তু ওয়াশ করা হয় নাই। আচ্ছা, এটা কি নাম্বার করা নাকি অনটেস্ট?
এটা নাম্বার আছে আপনার চট্টগ্রাম মেট্রো নম্বর করা।
আচ্ছা, হিরো মানে ছোট্ট মিটার নাম্বার করা আছে। এটা বর্তমানে ভাই এটা রানিং কেমন এটা?
এটার মিটারে 10,000 কিলো আছে, এমনি একটু বেশি হয়েছে, রানে একটু বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এর প্রাইসটা কত রাখবেন এটার?
তার প্রাইস আমি 52,000 টাকা রেখেছিলাম, যদি আপনার ব্লগ দেখে যদি কেউ আসে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 49,000 টাকা ভাই, মাত্র 49,000 টাকা দিয়ে আমি দিয়ে দিব সাইফুল মোটরস থেকে হিরো HF deluxe.
আচ্ছা, মাত্র 49,000। আচ্ছা আচ্ছা, সো এই বাইকগুলো আসলে একদম মানে রিজনেবল প্রাইস আছে, মানে ওয়াশ করা হয় না, জাস্ট একটা কথা, ওয়াশ করা হয় নাই, ভিতরে এগুলো ওয়াশ করা হয়েছে, বৃষ্টি পড়তেছে। এগুলো কিন্তু যারা লাগবে আপনার স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। গাড়ি মোটামুটি রানিং আছে, তো যদি সেকেন্ড বাইক হালকা স্কেচ থাকতে পারে, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো এখানে একটা বাইক দেখেন প্লাটিনার মধ্যে রেড কালার
এটা হচ্ছে আপনার প্লাটিনা অনটাচ, হ্যাঁ অনটাচ, বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করতে পারবে।
অন টেস্ট। আচ্ছা আচ্ছা
রেড কালার গাড়ি, এটা খুব চয়েস গাড়ি, রেড কালার, ওয়াশ করা হয় না, হালকা একটু আপনার একটু ময়লা।
আচ্ছা, মানে ওয়াশ করা হয় না আর কি, মানে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির কারণে ভিতরে আসলে বাইকগুলো আটতেছে না, এইগুলো আসলে বাইরে রাখা হয়েছে। আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এটা আমি প্রাইস চেয়েছিলাম 51,000 টাকা, যদি 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000। আচ্ছা, এটা সেলফ আছে, এটা প্রাইস থাকবে 50,000।
সেলফ আছে।
আচ্ছা, এটা প্রাইসটা আস্কিং প্রাইস থাকবে, এটা আস্কিং প্রাইস থাকবে।
আস্কিং প্রাইস।
এগুলো হচ্ছে বাইরে রাখা হয়েছে, মানে ভিতরে বাইকগুলো আসে আটতেছে না, এগুলো হচ্ছে বাইরে রাখা হয়েছে।
বাজাজ বক্সার, চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, ঢাকা মেট্রো নম্বর করা, এটা ঢাকার যে কেউ চাইলে নিতে পারবে।
বক্সার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রেখেছিলাম 24,000, 24,000, ঢাকা মেট্রো।
24,000। আচ্ছা, এটা কি ঢাকা মেট্রো? এটা আপনার ঢাকা মেট্রো করা আছে, এটা মানে বক্সার আর কি, মানে বাজাজ যে ব্র্যান্ডিং করা আছে। তো এই ধরনের বাইকগুলো অনেকে চান, একেবারে কম দামে বাইকগুলো, তো আসলে বাইকগুলো নিতে পারেন। আচ্ছা ভাই, এটা কি অনটেস্ট না নাম্বার করে এটা?
এটা আপনার ঢাকা মেট্রো নম্বর করা আছে, ঢাকার যে কেউ চাইলে নিতে পারবে।
আচ্ছা, এটা বর্তমানে যারা ঢাকা থাকে তারা আসলে এই বাইকটা স্যালারি নিতে পারেন, মানে ঢাকা মেট্রো করা আছে।
ভাই এটা রানিং কেমন হয়েছে?
তার রানিং মোটামুটি হয়েছে এমনি মিটার আপনার 26,000 কিলো আছে।
26,000-এর মতো বাইকটা রানিং হয়েছে আর কি। তো এই বাইকটা মোটামুটি ফ্রেশ আছে। এই ধরনের কম দাম বাইকগুলো অনেকে চান, অনেকে আমাকে বলতেছেন যে কম দাম বাইকগুলো দেখানোর জন্য। তো এই বাইকটা প্রাইস রাখা হচ্ছে 24,000 টাকা, মানে বক্সারের বাইক, এগুলো ঢাকা মেট্রো করা আছে। বর্তমানে গাড়ি কিন্তু রানিং, গাড়ি চলে, এগুলো মাইলেজ কিন্তু অনেক ভালো। এটা প্রাইস থাকবে একেবারে রিজনেবল 24,000 টাকা। এটা বাইকটা প্রাইস পড়বে, প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
আচ্ছা, আপনার ডিসকভার 100 সিসি গাড়ি, মাইলেজ খুব ভালো।
আচ্ছা
এটা আপনার চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, 10 বছর ডকুমেন্ট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটার আমি প্রাইস চেয়েছিলাম যে 57,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা দেয়।
আচ্ছা আচ্ছা, মাত্র 55,000 টাকা এটা প্রাইস পড়বে ডিসকভার। সো এখানে যে আপনারা দুলোবা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাইরে রাখা হয়েছে। বর্তমানে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে এগুলো আপনার বাইরে রাখা হয়েছে, এগুলো ওয়াশ করা হয় নাই। এগুলো আপনার যাদের লাগবে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
57,000 টাকা চেয়েছিলাম, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা।
আচ্ছা
চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, সো এটা আপনার ছোটো মেট্রো নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়ি ওয়াশ করা হয় নাই। ভিতরে এখানে যেগুলো এগুলো সব ওয়াশ করা হয়েছে, এগুলো আসলে মানে জায়গা নাই ভিতরে, আপনার সেখানে বাইরে রাখা হয়েছে। এগুলো কিন্তু কি আপনার যারা লাগবে এগুলো ওয়াশ করে আপনি নিতে পারবেন। এখানে আপনার ডিসকো ব্র্যান্ডিং করা আছে, তো অনটেজ আছে, মানে সিবিএস, এটা আপনার মানে একটু আপনার ধুলোবালি পড়ছে, মানে ওয়াশ করা হয় নাই তাই। আচ্ছা, এটা যদি কেউ নিয়ে যায় যে শালম ভাই বর্তমানে একদম ফিক্সড প্রাইসে কত রাখবেন যে ডিসকভার এটা?
যাক ফয়সাল ভাই, যেহেতু আপনি বারবার রিকোয়েস্ট করতে চান, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 54,000 টাকা।
আচ্ছা,
মাত্র 54,000 টাকা দিয়ে সাইফুল মোটরস থেকে পেয়ে যাবেন 10 বছর ডকুমেন্ট করা ডিসকভার 100 সিসি বাইক।
আর ডিসকভার 100 সিসি বাইক এটা 54,000 টাকা প্রাইস পড়বে, আর 1,000 টাকা ডিসকাউন্ট। তো আপনারা যদি চান আর একটু কম হবে, মানে আস্কিং প্রাইস থাকবে, স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ডিসকভার মধ্যে একদম ফ্রেশ আছে এই বাইকটা,
এটা হচ্ছে আপডেট ভার্সন, বর্তমান যেটা শোরুমে চলতেছে সেম গাড়ি, খুব ফ্রেশ।
আপডেট ভার্সন। আচ্ছা আচ্ছা
আসলে টাকার প্রয়োজন সেজন্য এটা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, একটু আগে মনে আমার সামনে এটা বাইকটা যে বিক্রি করা হয়েছে আর কি। আচ্ছা, ডিসকভারি আপনার 110 সিসি, এটা আপনার 110 সিসি যে লেটেস্ট মডেলটা আর কি।
110 সিসি, মানে বর্তমান লেটেস্ট আর কি।
সো এটা আপনার 2022-এর মডেল, বর্তমানে ফ্রেশ আছে। আর এখানে সামনে দেখা যাচ্ছে ওয়াশ করা হয়নি আর কি, ওয়াশ করলে আরেকটু সুন্দর দেখা যেত। যার যদি কেউ এটা নিয়ে যায়, এটা আপনার সাইডে এখান থেকে ওয়াশ করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা ভাই, এটা রানিং কেমন হয়েছে?
এটা 8,000 কিলো রানিং হয়েছে।
8,000। সো এটা বর্তমানে রানিং হচ্ছে 8,000। তো এই ধরনের মানে রানিংটা একেবারে কম, যারা আসলে এই ধরনের বাইকগুলো চান, ডিসকভার তারপর হিরো, কম দাম বাইকগুলো শোরুম পাওয়া যায়। সো যদি আরও ডিটেলস জানতে চান, যে বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে একটা, ইমো আছে, স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তার প্রাইস হচ্ছে 1 লক্ষ। এটা 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 98,000 টাকা দিয়ে দিয়ে দিব আমি ডিসকভার 110, বর্তমান লেটেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চলে এটা নম্বর করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গার নাম্বারটা অনটেস আছে, অনটেস তাহলে সুবিধা, আপনি যেখানে থাকেন নাম্বারটা করতে পারবেন আর কি।
অনটেস
আচ্ছা, এটা বর্তমানে প্রাইসটা আর বলে দেন।
98,000 টাকা।
98, মানে অনটেস আছে, মানে অনটেস বাইক প্রাইস থাকবে 98 ডিসকভার।
জি ভাই।
সো চাইলে আপনি যেখানে থাকেন এই নাম্বারটা করাতে পারবেন। তো এটা প্রাইস থাকবে 98,000 টাকা, প্রাইস আস্কিং প্রাইস, এখানে ডিসকাউন্ট হবে। সো এখান থেকে যে বাইকগুলো, এগুলো সবগুলো ওয়াশ করা হয় নাই। আর এখানে যে ভিতর বাইকগুলো, সব ভিতরে সবগুলো বাইকগুলো ওয়াশ করা হয়েছে। সবসময় উনি থাকে দোকানে, যখন আসবেন শালম বাইকে পাবেন। হচ্ছে সাইফুল ভাই, মানে শপের ওনার আর কি, সবসময় উনিই থাকে, ওনাকে না পেলে আপনার শালম বাইকে পাবেন। আমরা দুজন তারা শপে থাকে। তো যদি কোনো বাইকে দিতে জানতে চান, শালম ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এছাড়া বাইক কিন্তু খুবই ফ্রেন্ডলি, আপনারা যখন আসবেন বাইকে পাবেন। আর সবগুলো বাইকের প্রাইস থাকবে আসলে আস্কিং প্রাইস, সেখানে ডিসকাউন্ট হবে।
আসলে ফয়সাল ভাই এখানে একটা কথা আছে, যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চায়, এই স্ক্রিনে যে নম্বরটা আমার দেওয়া থাকবে শালম ভাই, ওই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার ওই নাম্বারে আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি গাড়ি নেয় কিছু অ্যাডভান্স করবে, অ্যাডভান্স বরাবর আমি অ্যাড্রেস বরাবর গাড়ি পৌঁছে দেবো, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পরিশোধ করলে হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা ভাই, মানে কুরিয়ারের যে চার্জটা কত রাখবেন?
চার্জটা হচ্ছে ভাই যে নেবে ওর,
আচ্ছা আচ্ছা, মানে হয়তো 2000 টাকা 2500 টাকা হয়তো প্রয়োজন হবে, মানে কুরিয়ার শুধু বাইকে যাবে, এখানে বাইকের খরচটা আর কি, মানে যে
আর কুরিয়ার চার্জটা ওর, আর কুরিয়ার যেটা পেকিনটা আমি দিব।
আচ্ছা আচ্ছা, মানে প্যাকিংটা আর
সাইফুল মোটরস পক্ষ থেকে পেকিন বিআই মানে আমরা দিই।
আচ্ছা। সো এখানে যে বাইকগুলো, সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আর জাস্ট এগুলো ওয়াশ করা হয় না, ভিতরগুলো ওয়াশ করা হয়েছে। যারা দোকান আসবেন যাচাই বাছাই করে বাইকগুলো কিনতে পারেন।
অ্যাড্রেস হচ্ছে আপনার ভোজপুর কাজিরহাট বাজার, রবার্ট ড্রামের মোড়, সাইফুল মোটরস, যে একটা রামগড় রুট হয়েছে ওই রুটের পাশে, ভোজপুর কাজিরহাট, ফটিকছড়ি, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, সো এছাড়া স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো, একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো তাদের সুপুরি অ্যাড্রেসটা আমি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে কি তাদের সবের ভিজিটিং কার্ড, সাইফুল মোটরস। আর এখানে তাদের নাম্বার আছে, শালম ভাইয়ের নাম্বার আছে, আপনার চাইলে আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের শপে আসতে পারেন।